সম্পর্কে আমাদের কারো আইডিয়া আছে? কেউ ডিউটি করছো? আচ্ছা, first year, old first year তো, তারপর যথেষ্ট পরিমাণ তোমরা ভালো জানো, বেসিক নলেজ আলহামদুলিল্লাহ খুব ভালো। আমি যতটুকু তোমাদের কাছ থেকে ফিডব্যাক পাইলাম ভালো। এখন হচ্ছে সিসিইউ। সিসিইউ হচ্ছে করোনারি কেয়ার ইউনিট, আইসিইউ হচ্ছে ইন্টেন্সিভ কেয়ার ইউনিট। সিসিইউতে আমাদের কি ধরনের পেশেন্ট থাকতে পারে? এমআই পেশেন্ট থাকতে পারে, নন এসটি। আচ্ছা ধরো সিসিইউতে একটা পেশেন্ট আসলো, এমআই পেশেন্ট, আমরা কি করব? একটা এমআই পেশেন্টকে আমরা কিভাবে ম্যানেজমেন্ট করব? এমআই পেশেন্ট মায়োকার্ডিয়াল ইনফার্কশন। আমি একটা একজনকে আমি প্রশ্ন করছিলাম যে এমআই মিনিং কি, সে বললো যে মায়োকার্ডিয়াল ইনফার্কশন। এটা কিন্তু ইনফার্কশন হবে না, এটা হবে infarction. F A R C far T I N শন, ইনফার্কশন। তাহলে আমরা মায়োকার্ডিয়াল, এমআই এর মিনিং হচ্ছে মায়োকার্ডিয়াল ইনফার্কশন, ইনফার্কশন না ইনফার্কশন, হ্যাঁ ইনফার্কশন, এফ এ আর, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এমআই পেশেন্টকে আমরা একটা পেশেন্ট আসলো, তার রেসপিরেটরি ডিস্ট্রেস হতে পারে। রেসপিরেটরি ডিস্ট্রেস হলে আমরা কি করবো? ব্যথা প্রপার করে দিব, অক্সিজেন ইনহেলেশন দিব, অক্সিজেন ইনহেলেশন দিব। আমরা যদি সেন্ট্রাল লাইনে অক্সিজেন দিতে পারি এবং